কেমব্রিজ স্কুলগুলোর মধ্যে দেশের প্রথম প্লেগ্রাউন্ড অ্যাক্টিভিটি কারিকুলাম চালু করেছে গ্লেনরিচ ইন্টারন্যাশনাল স্কুল উত্তরা। এই উদ্ভাবনী ও থিম ভিত্তিক প্লেগ্রাউন্ডটি হাইপার প্লেগ্রাউন্ডসের সাথে অংশীদারিত্বে তৈরি হয়েছে। এখানে প্রি প্রাইমারি শিক্ষার্থীরা তাদের শিক্ষাক্রমের সাথে সম্পর্কিত খেলাধুলা ভিত্তিক কার্যক্রমের মাধ্যমে শেখার সুযোগ পাবে। গ্লেনরিচের স্কুল অফ লাইফ দর্শনের ধারাবাহিকতায় এ উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
এটা হচ্ছে হাইপার প্লেগ্রাউন্ডস। এটা হচ্ছে আয়ারল্যান্ড থেকে আমরা একটি ফিজিক্যাল এডুকেশনের উপরে একটি কারিকুলাম আমরা নিয়ে আসি, যেটার উপরে প্লেগ্রাউন্ড এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাচ্চাদের ইমপ্রুভমেন্টের জন্য আমরা কাজ করি। এবং hyper playgrounds and STS group, Glenrich এবং ইন্টারন্যাশনাল স্কুল ঢাকা, আমরা আসলে এটা কো পার্টনারশিপে এই জিনিসটা আমরা এই উদ্যোগটা নিয়েছি বাচ্চাদের জন্য।
এটা একটা আইরিশ কনসেপ্ট আয়ারল্যান্ডের, এটাকে বলা হয় লিসপা, learning interest in form of sports and physical activities. So it's a life long interest যেটাকে আমরা গ্রো করাতে চাই। এটা শুধুমাত্র সম্ভব হবে, এটাকে দেখতে আমাদের শুধু মনে হচ্ছে একটা প্লেগ্রাউন্ড, কিন্তু এটার পেছনে যেটা নিহিত আছে সেটা এক ধরনের একাডেমিক কারিকুলাম, যেটা বাচ্চাদের ক্লাসরুমের মধ্যেও থাকবে, তাদেরকে বাইরে নিয়ে গিয়েও যদি আমরা সেভাবে তাদের গড়ে তুলতে পারি, ভবিষ্যৎ প্রজন্ম যে জিনিসটা হারিয়ে ফেলছে, তাদের ডিসিশন মেকিং ক্ষমতা, তাদের ক্রিয়েটিভিটি, সেই জিনিসগুলোকে আবার ফিরে আসবে। এটাই অন্তর্নিহিত তাৎপর্য।